আসানসোলের জুবলি মোড় সংলগ্ন এসবিএসটিসি বাস ডিপো থেকে চালক ছাড়া চলন্ত বাস ডিপোর মূল গেট ধাক্কা মেরে সোজা রাস্তায় চলে আসে। চলন্ত বাস দেখে রাস্তায় দাঁড়িয়ে থাকা পথচারী ও সাধারণ মানুষেরা দৌড়ে পালিয়ে যায়। দাঁড়িয়ে থাকা তিনটে মোটর বাইকে ধাক্কা মেরে বাসটি ডিভাইডারে ধাক্কা মেরে দাঁড়িয়ে যায়। বাস ডিপোর কর্মচারী জানান, বাসটি যান্ত্রিক গোলযোগের কারণে চালক বাসটি স্টার্ট অবস্থায় রাখা হয়েছিল। সেই সময় বাসটি চলতে শুরু করে। ঘটনাস্থলে আসানসোল উত্তর থানার পুলিশ পৌঁছে বাস সহ মোটর বাইকগুলো আটক করে নিয়ে যায়। অল্পের জন্য বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায়।
खरा गाड़ी का स्टार्टिंग रहा वही चलते, समझे ना।
तो क्या ड्राइवर नहीं था क्या?
ढुल गया, ढुल गया है गाड़ी को।
ड्राइवर नहीं था क्या?
ये नहीं बता सकते, नहीं देखे
है? बिना ड्राइवर के गाड़ी चलने लगा।
क्या गाड़ी क्या स्टार्ट में था?
हाँ, गाड़ी का प्रॉब्लम रहा है, वायरिंग वायरिंग का जला हुआ है, स्टार्टे रहा वही चलते।
তো এই বাসটা।
যে দেখলাম আর গাড়িটা বলছে বাস খারাপ, মানে স্টার্ট ছিল, ড্রাইভার ছেড়ে চলে গেছে।
বাসটা তো রাস্তার উপর পর্যন্ত চলে গেছে।
রাস্তা ওই যে ডিভাইডার আছে না, ডিভাইডার মেরে ব্যাক করে ওই ড্রেনটাতে মেরেছে বলে বেঁচে গেছে, নাহলে ডিভাইডার না থাকলে বেরিয়ে কোথাও কোথাও মাত্র কে জানে। আর রাস্তায় গাড়ি তখন রাস্তায় গাড়ি ফাড়ি কেউ পেরিয়ে যায় না, আমার নেহাত দাঁড়িয়েছিলাম বলে আমি বেঁচে গেলাম। আমরা যা চালু রাস্তায় চলতাম তখন বাস আমাদের শেষ হয়ে যেত।
কতগুলো বাইক ছিল?
তিনটে বাইক ছিল, তার মধ্যে দুটো বাইক তো আপনার পুরো একদম স্ম্যাশ করে দিই, পুরো একদম।
দিয়েছে খালি ইয়ে যে ছেলেরা সব এইখানেই আড্ডা টাড্ডা দেয়, খেলা চলছিল, সব বাইরে ছিল, মানে মাঠে ছিল, বা রবিবার কলেজ ছুটি, সেসবের বড় বিপদ কিছু ঘটতে পারতো। তবে যাক, গাড়িগুলো একদম নষ্ট হয়েছে, এই আমি এসে দেখলাম। এবার কাছে যারা ছিল তারা বলতে পারবে যে কী ঘটনা ঘটেছে।
কি বাস?
State bus.
Asansol থেকে মিলন সূত্রধরের রিপোর্ট, Ananda Barta.